ভিডিও শুধু ছেড়ে দিলেই চলবে না, ভিডিও গ্রো করতে হবে, মানুষের কাছে সেটা পৌঁছাতে হবে। এই জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আছে, সেটা ফেসবুকও আমাদেরকে বলে দেয়। ফেসবুক আমাদের জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্সের ব্যবস্থা রেখেছে বা করেছে, সেগুলো বলে দেয় যে কি করতে হবে, কি করলে আপনার ভিডিওটা ভালো একটা গ্রো হবে, একটা রিচ এঙ্গেজমেন্ট বাড়বে। তো এই জিনিসটা আমরা আসলে অনেকটা হয়তো খেয়াল করি না, কিন্তু যারা খেয়াল করছি তাদের ভিডিওটা ঠিকই ভাইরাল হচ্ছে, সাজেস্ট ফর ইউতে যাচ্ছে বা মানে মানুষের কাছে পৌঁছাচ্ছে। তো চলুন আমরা আজকে স্ক্রিনে গিয়ে দেখব যে ফেসবুক আমাদের জন্য কোন ধরনের কোন টিপস অ্যান্ড ট্রিক্স রেখেছে এবং সেগুলো আমরা যথাযথভাবে পালন করছি কিনা। যদি করে থাকি তাহলে ভিউ নেই কেন সেটা আমরা নিজেরা আইডেন্টিফাই করতে পারবো, অথবা আমরা যদি করে থাকি তাহলে অবশ্যই আমাদের ভিউ আসবে। তো আমরা কি করছি, ফেসবুক আমাদেরকে যা বলছে সেগুলো আমরা করছি কি করছি না, চলুন আমরা স্ক্রিনে গিয়ে একটু নিজেকে জাস্টিফাই করি। আচ্ছা, তাহলে আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমার একটা পেজ আমি ওপেন করে রেখেছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো এবং আমার একটা কন্টেন্ট আমি বের করে রেখেছিলাম। আচ্ছা, ওকে, সমস্যা নেই। তো আমি আমার পেজে আমি আছি, আনকমন টিপস যে আমার পেজটা, ওইটার উপরে আমি আপনাদেরকে একটু রিসার্চ করে সরজমিন দেখাবো যে ফেসবুক কি বলছে আর আমরা সেগুলো কি করছি কি করছি না। তো আমি একটা আমার একটা ভিডিও আমি দিয়ে দেখাবো। সাপোজ ধরুন আমার এই একটা ভিডিও, এটা আমি রিল দিয়েছিলাম এবং এই রিলে দেখুন আপনারা যে এখানে, তো এখানে দেখুন আপনারা 27টা ভিউ এসেছে, 5টা কমেন্ট এরকম। তো আমরা এইটাকে রিসার্চ করার জন্যে আমরা যাব সি ইনসাইটে। তো যদিও আমার মোটামুটি এইটা 27 ভিউ, আমার ভিউ কম সেজন্যে তো আমরা যাব সি ইনসাইটে। এখানে যখন আমরা ক্লিক করব, সি ইনসাইটের উপরে যখন ক্লিক করব, আপনারা দেখতে পারবেন টোটাল ইনসাইট বলতে একটা কথা আছে। এই টোটাল ইনসাইটের পাশে যে অ্যারো বাটন আছে, এই অ্যারো বাটনের উপরে আমরা ক্লিক করে দিব, তাহলে এই ভিডিওটার ইনসাইট আমরা দেখতে পারবো। তো এখানে দেখুন আপনারা যে এখানে কি কি দেখাচ্ছে, 27টা ভিউ আছে, 4টা লাইক আছে, 6টা কমেন্ট আছে, কোনো শেয়ার নেই এবং $0 কোনো আর্নিং নেই। তো যাই হোক, যেহেতু আমার এখনও মনিটাইজেশন আসে নাই সেজন্য এখানে কোনো আর্নিং দেখায়নি। ভিউ আর নাও অ্যাভেলেবল। তো এটা আমার একটা টিপস ফেসবুকের দেওয়া, যাই হোক এটা নাথিং। তো আমরা একটু নিচের দিকে যাব। যখন নিচের দিকে আসবো, আসার পরে আপনি দেখতে পারবেন আমি এই জায়গাটায় এসে দেখাবো যে ভিউ ব্রেকডাউন অপশনটার উপরে ডিস্ট্রিবিউশন স্কোরের এখানে ঠিক নিচেই আমরা দেখতে পারবো যে বেস্ট প্র্যাকটিসেস বলতে একটা কথা আছে। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন ভিউ হয়েছে, আমার এখানে ভিউ হয়েছে 92% ফলোয়ার এবং 8% নন ফলোয়ার। তো এই জিনিসটা 92% ফলোয়ারের কাছে আমার ভিউ হয়েছে আর 8% নন ফলোয়ারের কাছে ভিউ হয়েছে। এই বিষয়টা নিয়ে আমি অন্য একদিন অন্য একটা ভিডিওর উপরে কথা বলবো। তো এখন আমার কাজটা হচ্ছে যে এই যে আমরা দেখালাম বেস্ট প্র্যাকটিসের উপরে এখানে কিছু আমাকে বলছে, ফেসবুক আমাকে বলছে বেস্ট প্র্যাকটিসেস, অর্থাৎ মানে আমার ভিডিওতে যাতে ভালো কিছু করা যায়, ভালো কিছু হয়, সেজন্য ফেসবুক বেস্ট প্র্যাকটিসেস এই অপশনটা রেখেছে। এবং এগুলো ধরে যদি আমরা আগাইতে পারি তাহলে আমার এই ভিডিওটাই, যেখানে আমার 27টা ভিউ মাত্র, এখানে অনেক ভিউ ইনশাল্লাহ হয়ে যাবে। তো যাই হোক, তো এখানে আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি একটা মাত্র অপশন শো করছে, সেটা হচ্ছে share your reels to a group. একটা গ্রুপে এই রিলটা শেয়ার করার কথা বলছে, কিন্তু তার পাশে দেখুন এখানে সি অল আছে। সি অলে আমরা যাব, যাওয়ার পরে আমরা এখানে দেখতে পারবো যে আমার 5 out of 8 best practices used, অর্থাৎ 5 out of 8, 8টা মানে বেস্ট প্র্যাকটিস ফেসবুক আমাকে এই ভিডিওর উপরে দিয়েছে। এই 8টার মাঝে 5টা আমি ব্যবহার করেছি, বাকিগুলো আমি ব্যবহার করিনি, বাকি আরও 3টা। যদি 3টা করি তাহলে আমার এখানে বেস্ট প্র্যাকটিসেস ফুলি হবে এবং আরও ভিউ হবে, ঠিক আছে, আরও রিচ হবে। তো যাই হোক, এই জন্যে আমরা যাব সি অলে, অর্থাৎ বেস্ট প্র্যাকটিসের সি অলে আমরা সেখানে গিয়ে একটু চেক করে নিব। তো এখানে যখন আমরা আসলাম, আসার পরে আপনি দেখবেন যে এই যে বেস্ট প্র্যাকটিস অপশনটায় আছি এবং এখানে 5 out of 8 এখানে দেখাচ্ছে এবং এই এতটুকু জায়গা আমাদের বাকি আছে। তো এখানে দেখুন প্রথমে বলেছে আমাকে যে share your reel to a group, মানে এইটা আমাকে যদি করি তাহলে একটা ক্রাইটেরিয়া ফিল আপ হয়ে যাবে। তারপরে add hashtag to your caption, অর্থাৎ আমার যে ক্যাপশনে আমি কোনো হ্যাশট্যাগ ইউজ করি নাই, ফেসবুক কিন্তু বুঝে, ফেসবুক বোকা নয়, আমি যে হ্যাশট্যাগ দেই নাই সেটা কিন্তু ফেসবুক দেখেছে, সেজন্য আমাকে বলে দিয়েছে যে তুমি এটা করো, হ্যাশট্যাগ দাও। এখনও যদি আমি এডিট করে দিই তাহলে এই হ্যাশট্যাগের কারণে কিন্তু আমার এই রিলটা আরও গ্রো করবে। তারপরে 3 নম্বর অপশনটা আমাকে কি বলেছে দেখুন, keep your reel between 15 and 19 seconds, মানে কি keep your reel between 15 and 19 seconds, মানে আমার রিলটা যাতে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে রাখি। তো নিশ্চয়ই আমি কম বেশি করেছি, তো আমি ওভার শিওর যে এই রিলটা আমার 15 সেকেন্ডের নিচে আছে, কম আছে, সেজন্যেই আমার এটা ফেসবুক ধরেছে যে 15 সেকেন্ড থেকে 90 সেকেন্ডের মধ্যে পায় নাই, সেজন্যে এই অপশনটা আমাকে ফেসবুক দিয়েছে, দিয়ে বলেছে যে এই তিনটা অপশন করো তাহলে তোমার এই রিলের জন্য ভালো হবে, ঠিক আছে। এখন এই তিনটা কি খুব কঠিন? খুব কঠিন না, আমরা একটু খেয়াল করলেই, একটু সময় দিলেই কিন্তু আমরা এই জিনিসটা করে নিতে পারি। যখন আমরা রিলগুলো দেই, দিতে গেলেই যখন আমরা যদি আমরা রিলটা ফেসবুক, হ্যাঁ, যদি আমরা হ্যাশট্যাগটা দিতে পারি সাথে সাথে এবং 15 থেকে 90 সেকেন্ড আমরা অবশ্যই দিতে পারি। তো আমরা কি করি, 4-5 সেকেন্ডের ভিডিও বানিয়ে রিল দিয়ে দিই যাতে করে বেশি ভিউ হয়। তো কিন্তু ফেসবুকে কিন্তু নিয়ম বলেছে যে 15 থেকে 90 সেকেন্ড, মানে কি যে তুমি 15 থেকে 90 সেকেন্ডের মধ্যে দিতে হবে। তো প্রতিদিন আমরা যে কয়টাই রিল দিচ্ছি না কেন, কমপক্ষে একটা রিল যাতে 15 থেকে 90 সেকেন্ডের মধ্যেই থাকে, ঠিক আছে? ফেসবুকের কথাও মানতে হবে। নিচের দিকে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পারবো এখানে যে আমি কোন কোন অপশনগুলো আমি ফিল আপ করেছি। দেখুন, প্রথমে এখানে বলেছে share your reel to your story, অর্থাৎ আমার যে স্টোরিটা সেট আপ করা ছিল সেজন্য আমি এটা অটোমেটিক মানে স্টোরিতে চলে গেছে, এজন্য এখানে গ্রিন মার্ক হয়ে গেছে। তারপরে একটা হচ্ছে রাইট ক্যাপশন, অর্থাৎ আমি একটা ক্যাপশন লিখেছি সেজন্য এটাও গ্রিন মার্ক হয়ে গেছে। তারপরে বলেছে যে edit with at least one creative tool such as adding stickers, text or effects. তো এটাও আমি করেছি, সেজন্য এখানে টিকমার্ক দিয়েছে। ওকে, তারপরে <clears throat> দেখুন আপনারা, আমি যদি আর একটু নিচের দিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে এখানে 4 নম্বরে বলেছে make sure your reel is mute, make sure your reel is not muted, অর্থাৎ আমার রিলটা মিউট করা নেই। তো ফেসবুক কিন্তু বলে যে যদি মিউট করা থাকে তাহলে ওইটার উপরে মনিটাইজেশন দিবে না। এরকম যদি বারবার হয়ে থাকে তাহলে আপনার পেজ থেকে মনিটাইজেশন সমস্যা আসবে। তো যাই হোক, আমি আমার কোনো ভিডিওই মিউট করা থাকে না, আমি ছাড়বার আগে অবশ্যই আমি চেক করি এবং এডিট করি, তো যার কারণে আমি মিউট আছে কিনা নিজে দেখে নিতে পারি। যাই হোক, তারপরে আমি মানে শিওর যে কোনো ভিডিও আমার মিউট করা নেই, এটাও নেই, সেজন্য এখানে গ্রিন মার্ক দিয়েছে, দেখুন আপনারা। তারপরে বলেছে কি, তারপরে লাস্ট অপশনটা বলেছে ensure your reel at least 720 pixel, মানে আমার রিলটা কমপক্ষে 720 মেগাপিক্সেলের মাঝে আছে। তো আমি ওভার শিওর যে আমার 1080 মেগাপিক্সেলে করা রিলসটা তো 720-এর উপরে আছে, এই জন্য এখানে আমাকে গ্রিন মার্ক দিয়েছে। তো এই 5টা ক্রাইটেরিয়া আমার ফিল আপ আছে, ফিল আপ থাকার কারণে, এগুলো ফিল আপ থাকার কারণে হয়েছে কি, আমাকে ফেসবুক এই 5টা ওকে দিয়েছে। আর এই 3টা ফিল আপ না থাকার কারণে ফেসবুক আমাকে সাজেশন দিয়েছে যে এই 3টা তুমি করে ফেলো। তো যদি আমি 3টা করি তাহলে আমার এই ভিডিওর জন্যে ভালো। তো প্রতিটা ভিডিওতে যদি আমরা খেয়াল করি এরকম, তাহলে নিশ্চয়ই আমাদের ভিডিওগুলো আরও গ্রো করবে, আরও রিচ এঙ্গেজমেন্ট আরও বাড়বে। তো আশা করছি আমার এই ছোট্ট ভিডিও থেকে আপনারা অনেক কিছুই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।